দর্শক দেখছেন, এগুলা হচ্ছে শরীফা বা আতা ফল। এগুলা একসময় আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকতো, বাড়ির উঠানে, আগিনায় বা বিভিন্ন পাশে। তবে এখন বিলুপ্তর পথে। তবে বিলুপ্ত হলেও কিন্তু বর্তমানে বাণিজ্যিকভাবে আতা ফল চাষের ব্যাপক সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে পানি সংকট এলাকা বা বরেন্দ্র ভূমিতে আতা ফল চাষাবাদ হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, গোদাগাড়ি, নওগাঁ বেশ কয়েকটি জেলায় কয়েকজন কৃষক এই ফল চাষ করছেন। বিশেষ করে গোদাগাড়ির বিশ্বনাথপুর এলাকায় মিজানুর রহমান নামে একজন ফল চাষি, তিনি আতা ফল চাষ করে সফল হয়েছেন। শরীফা চাষে বিশ্লেষকরা ব্যাপক সম্ভাবনা দেখছেন। এই ফল একসময় ব্যাপক জনপ্রিয়তা থাকলেও বিদেশি ফলের ভিড়ে দিন দিন হারিয়ে যেতে বসেছে। বিশ্লেষকরা বলছেন, দেশি ফলের টিকিয়ে রাখতে শরীফা ফল বা আতা ফলের বাণিজ্যিক চাষাবাদ করতে প্রয়োজন গবেষণা এবং দক্ষ জনবল। প্রযুক্তিগত প্রশিক্ষণ পেলে চাষিরা এগিয়ে যাবে এবং বাজার প্রসারের ব্যবস্থা করা হলে লাভবান হবে।
বরেন্দ্র অঞ্চলে যখন ভূগর্ভস্থ পানি সংকট দেখা দিচ্ছে, তখন চাষিরা ধান সহ চলমান ফসলের বিপরীত ফসল চাষের দিকে ঝুঁকছেন। তাই আতা ফল স্বল্প পানিতে চাষ করা সম্ভব এবং দীর্ঘমেয়াদী একটি ফসল হিসাবে বাণিজ্যিকভাবে চাষ করা যেতে পারে বলে মনে করেন গবেষকরা। তবে কৃষকরা বলছেন, প্রশিক্ষণ, সরকারি পৃষ্ঠপোষকতা এবং বাজার ব্যবস্থা পেলে এ ফল চাষ করা সম্ভব।